ফের বিজেপির ঘরে ভাঙন ধরালো তৃণমূল। সামনে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে সাঁইথিয়া পুরসভার প্রতিটি ওয়ার্ডের প্রতিটি বুথে রাত দিন এক করে প্রচার করছেন সাঁইথিয়া শহর তৃণমূল কংগ্রেস। ব্যস্ততার মাঝে প্রচারে খামতি রাখছে না বিধায়ক নীলাবতী সাহা, সাঁইথিয়া পুরসভার পুরপ্রধান বিপ্লব দত্ত। সমান তালে প্রচার করছেন শহর সভাপতি দেবাশিস সাহা। লোকসভা নির্বাচনকে সামনে রেখে এদিন সাঁইথিয়া পুরসভার ১৫ নম্বর ওয়ার্ডে একটি কর্মসূচির আয়োজন করা হয়। সেখানে ১৫ নম্বর ওয়ার্ডের গৌতম ফুলমালি ও রমেন হালদারের নেতৃত্বে ৫০টি পরিবার আজ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন পুরপ্রধান বিপ্লব দত্ত ও বিধায়ক নীলাবতী সাহা।